Hello friends, welcome back to my channel. একটি বিষয়, সেটি হচ্ছে বাচ্চাদানির মুখ। বাচ্চাদানির মুখ খোলা রেখে রিলেশন করলে তবেই কিন্তু আপনার এক সপ্তাহের মধ্যেই শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে ভ্রূণ গঠন করে ফেলে। যদি বাচ্চাদানির মুখ বন্ধ থাকা অবস্থাতে আপনারা রিলেশন রাখেন এবং গর্ভধারণের জন্য চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যত রকম পদ্ধতি মেনে চলুন না কেন প্রেগনেন্সি কিন্তু আসবে না। কারণ হচ্ছে বাচ্চাদানির মুখ খোলা থাকলে তবেই কিন্তু শুক্রাণু মহিলাদের জরায়ুতে প্রবেশ করে এবং গর্ভনালীতে গিয়ে ডিম্বাণুটিকে ফার্টিলাইজ করে। তো ফ্রেন্ডস, বাচ্চাদানির মুখ খোলা অবস্থাতে রিলেশন করা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যদি আপনারা প্রেগনেন্সিতে সফল হতে চান। তো চলুন আমরা জেনে নিই কোন কোন টাইমে বাচ্চাদানির মুখ খোলা থাকে এবং সেই টাইমগুলোকে কিভাবে আপনারা বুঝবেন এবং বুঝে রিলেশন রাখবেন প্রেগনেন্সির জন্য। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো মূল বিষয়ে যাওয়ার আগে পুরুষদের জন্য একটি ছোট্ট ইনফরমেশন। আসলে যে সমস্ত পুরুষরা শারীরিকভাবে দুর্বল এবং যাদের এনার্জি লেভেল কম, কোনো রকম স্টেমিনা, মনোবল পাচ্ছেন না, রিলেশনের ইচ্ছা কমে যাচ্ছে, বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা কমে যাচ্ছে, তো এই সমস্ত পুরুষদের এনার্জি লেভেল বুস্ট করার জন্য এবং দাম্পত্য সুখের জন্য অবশ্যই আপনারা মেনশিওরের এনার্জাইজার এই মেডিসিন সেবন করবেন। এটি কিন্তু একটি সাপ্লিমেন্ট যেটা পুরুষদের স্টেমিনা বাড়াতে সাহায্য করে, তাদের এনার্জি লেভেল বুস্ট হয় এবং কর্মক্ষমতা বৃদ্ধি পায়। সেটা সমস্ত ক্ষেত্রে, সেটা আপনার কর্মের ক্ষেত্রে হোক বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে হোক, সমস্ত ক্ষেত্রে যে সমস্ত জটিলতা দেখা দিয়েছিল সবকিছুই কিন্তু আপনার মেনশিওরের এনার্জাইজার এই সাপ্লিমেন্ট দূর করতে সক্ষম। অবশ্যই অবশ্যই মেনশিওরের এনার্জাইজার এটা সেবন করুন দিনে দুইবার করে। সকালে একটি মেডিসিন খাওয়ার পর নেবেন এবং রাতে একটি মেডিসিন নেবেন খাওয়ার পর। এর সাথে কিন্তু হেলদি ডায়েট গ্রহণ করতে হবে এবং নিয়মিত এক্সারসাইজ করতে হবে। এনার্জি লেভেল বুস্ট করার জন্য দুটি এক্সারসাইজ আছে, সেগুলি হচ্ছে বোট পোজ এবং বাউ পোজ। এই দুটি পোজ কিন্তু আপনার এনার্জি লেভেল বুস্ট করতে সাহায্য করবে, ভেতর থেকে আপনাকে কিন্তু শক্তিশালী বানাবে, স্ট্রং করবে। তো আপনারা অবশ্যই হেলদি জীবনযাপন করুন, স্বাস্থ্যকর খাবারের সাথে মেনশিওরের এনার্জাইজার এই মেডিসিন সেবন করুন। তো প্রোডাক্ট লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, অবশ্যই আপনারা চেক আউট করতে ভুলবেন না। তো যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, মহিলাদের দুটি সময়ে কিন্তু তাদের বাচ্চাদানির মুখ খুলে যায়। একটি সময় হচ্ছে তাদের পিরিয়ডসের সময়। অনেকেই কিন্তু বলে থাকেন যে পিরিয়ডসের সময় রিলেশন করলে প্রেগনেন্সি এসে যায়। আসলে তাদের এই ধারণাটি কখন থেকে হয়েছে, যাদের খুবই শর্ট সাইকেল, 21-22 দিনের মধ্যে যাদের পিরিয়ড আসে, তাদের কিন্তু মাসিকের 7-8তম দিনে ওভুলেশন হয়ে যায়। তো তারা যদি পিরিয়ডের সময় রিলেশন করেন তাহলে কিন্তু তাদের শরীরে শুক্রাণুর তো একটি জীবনকাল আছে 3 থেকে 5 দিন। তো 3 থেকে 5 দিন তো বেঁচে থাকছে, তার মধ্যে ওভুলেশন হয়ে যাচ্ছে সপ্তম অষ্টম দিনে। তো সেই শুক্রাণু কিন্তু ডিম্বাণুকে ফার্টিলাইজ করতে পারবে। তবে এই ব্লাড ক্ষরণের দিনগুলোতে কিন্তু কখনোই আপনারা রিলেশন করবেন না। যখন দেখবেন ব্লাড ক্ষরণ বন্ধ হয়ে গেছে তারপর রিলেশন করবেন, সেটাই কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ভালো। এরপর হচ্ছে ওভুলেশন টাইম। তো যাদের শর্ট সাইকেল তাদের কথা তো ছেড়ে দিলাম, সপ্তম অষ্টম দিনে ওভুলেশন হচ্ছে। যাদের 28 থেকে 32 দিনের সাইকেল তাদের ক্ষেত্রে কিন্তু পিরিয়ড সাইকেলের মাঝামাঝি সময়ে ওভুলেশন হয়ে থাকে। একটি কথা মাথায় রাখলেই হলো, আপনারা আপনাদের যে তারিখে পিরিয়ড আসার ডেট তা থেকে 14 দিন আগে ভাববেন যে ওভুলেশন টাইম। তো ফ্রেন্ডস, যদি 30 দিনের সাইকেল হয় তো 16তম দিন কিন্তু আপনার ওভুলেশন টাইম। যদি 32 দিনের সাইকেল হয় তাহলে 18তম দিন, যদি 28 দিনের সাইকেল হয় তাহলে 14তম দিন হচ্ছে ওভুলেশন ডেট। তো এইভাবে সাইকেল থেকে 14 মাইনাস করে যে দিনটি পাবেন সেই দিনটি কিন্তু আপনার ওভুলেশন ডেট। তো এই ওভুলেশন টাইমে কিন্তু আপনার বাচ্চাদানির মুখ খুলে যায়, শুক্রাণু যাতে ভেতরে প্রবেশ করতে পারে। তো ফ্রেন্ডস, এটা বোঝার সব থেকে গুরুত্বপূর্ণ একটি লক্ষণ হচ্ছে ভ্যাজাইনাল ডিসচার্জ, অর্থাৎ এই সময় কিন্তু আপনার ওভুলেশন স্রাবের পরিমাণ বেড়ে যাবে, ডিমের সাদা অংশের মতো সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাবে। এই যে স্বচ্ছ পাতলা ডিমের সাদা অংশের মতো স্রাব, এটাই কিন্তু আপনার ওভুলেশন স্রাব এবং এই স্রাব দেখেই কিন্তু আপনারা বুঝবেন যে বাচ্চাদানির মুখ খুলে গেছে। এছাড়াও ওভুলেশন টাইমে হালকা তলপেটে ব্যথা হয়ে থাকে, সেটাও কিন্তু আপনার গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। অনেক মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই লক্ষণ দেখা দেয়। এছাড়াও শরীরের তাপমাত্রা হালকা বৃদ্ধি পায় বা লিবিডো ইনক্রিজ হয়, রিলেশনের প্রতি একটি আগ্রহ বাড়ে। তো এই সমস্ত লক্ষণগুলো কিন্তু আপনার ওভুলেশন টাইমটাতেই দেখা দেয়, যে টাইমটাতে আপনার বাচ্চাদানির মুখ খুলে যায়। এই বাচ্চাদানির মুখ খোলা বা ওভুলেশন টাইমের 3 থেকে 5 দিন আগেও যদি রিলেশন রাখেন তো মহিলা বডিতে প্রবেশ করা শুক্রাণু তো 3 থেকে 5 দিন বেঁচে থাকবে। তো যখন ওভুলেশন হবে তখনই কিন্তু ফার্টিলাইজ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ওভুলেশন টাইমের 5-6 দিন আগে থেকে আপনারা রিলেশন রাখতে শুরু করবেন এবং ওভুলেশনের পর আরও 3-4 দিন রিলেশন রাখবেন, তবে কিন্তু আপনাদের এই যে ফার্টাইল পিরিয়ডটা মিস হবে না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।